হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি ChatGPT র দেওয়া মিশন কমপ্লিট করার চেষ্টা করব। তো আমি ChatGPT কে বললাম, আমাকে একটি হাই লেভেলের একটি চ্যালেঞ্জ দাও যা দিয়ে আমার টেন কে লাইক পূরণ হবে। তো ChatGPT কি বলে দেখুন।
ঠিক আছে, তো আমি তোমাকে একটি হাই লেভেলের চ্যালেঞ্জ দিই। তো চ্যালেঞ্জটা হলো সোলো ভার্সেস স্কোয়াডে ac80 দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে, তবে তোমার টেন কে লাইক পূরণ হবে।
ChatGPT র কথা শুনে আমি সোজা লবিতে চলে আসলাম আর কথা অনুযায়ী সোলো ভার্সেস স্কোয়াড দিয়ে ম্যাচ স্টার্ট করে দিলাম।
তো বন্ধুরা, আপনারা কিন্তু জানেন আমি এআই ভয়েস ব্যবহার করি আর আমার একটি টু জিবি র্যামের ফোনে গেম প্লে করি। তো গেম খেলতে অনেক সমস্যা হয়, তো আমি অনেক কষ্টে ভিডিওটা বানাইছি। আর এই ভিডিওতে আমি কিন্তু আমার নিজের ভয়েস ব্যবহার করব। ভয়েসটা যদি খারাপ লাগে বা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন।
তো বন্ধুরা, আমি প্রথমবারের মতো আমার ভয়েস ব্যবহার করছি, তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলছি, কারণ আমাদের চারিদিকে অনেক এনিমি রয়েছে। তো এখানে আমাদের প্রথম আমাদের টোকেন নিতে হবে, আরও তিনশো টোকেন। তো অনেক খোঁজাখুঁজির পর আমি ছয়শো টোকেন জোগাড় করতে পেরেছি। এখানে আমি এসি Eighteen কিনে নেই।
Got a gun. Need money for items.
তো আমার সামনে একটা এনিমি আছে, এটাকে আমি তো হেডশট মারার চেষ্টা ছিল, কিন্তু বডি শট লেগে গেল। তো আমি সাথে সাথে তাকে কিল ফিনিশ করে দিলাম। তো এখানে আরও এনিমি থাকতে পারে, তো এখানে একটু ঘুরে দেখি। তো আমার সামনে অনেক প্লেয়ার রয়েছে, তো এখানে মনে হয় আর নেই। তো আমি সোজা পিকে চলে যাই। পিকে আসার পর এখানে একটা Enemy দেখতে পাই।
Capturing the Lotus Lamp.
তো এখানে হেডশট মারার চেষ্টা, বাইকে হেডশট মেরে ডাউন করে দিলাম আর সাথে সাথে কিল Finish করে দিলাম।
Double kill.
ওদের স্কোয়াড চলে আসতে পারে। এখানে আমি দেখতে পাই তা সামনে একটা এনিমি, এটা মনে হচ্ছে বট প্লেয়ার। তো এনিমিটা পালাচ্ছে, এনিমিকে মারার চেষ্টায় তাকে ডাউন করে দিলাম। এখন তার টিমমেট এখন চলে আসতে পারে, তাকে আমি তাড়াতাড়ি কিলটা ফিনিশ করে দিই।
Triple kill.
আর এখানে এনিমি তো আর দেখতে পাচ্ছি না, এই কারণে আমি ভেন্ডিং মেশিনে হিটলিস্ট মারে দিই। তো হিটলিস্ট মারার সাথে সাথে এখানে একটা এনিমি রয়েছে, তো এখানে মারতে চলে যাই তাকে।
Hitless mission accepted.
তো সামনে আমার এনিমি, তাকে আমি ওয়ান টেপ দিয়ে মারিয়ে দিলাম।
Wipeout.
তো এখানে আর এনিমি তো দেখতে পাচ্ছি না, এই কারণে আমি আবার হিটলিস্ট মারার জন্য চলে যাই। তো হিটলিস্ট মারার সাথে সাথে আমার কাছে এনিমিটা ছিল। তো দেখুন কীভাবে ওয়ান টেপটা মারি।
Team Wipeout.
তো বন্ধুরা, এখানে আমি আর কোনো এনিমি দেখতে পাইনি, এ কারণে আমি অন্য এক জায়গায় চলে যাই। তো সামনে একটা এনিমি দেখতে পেয়েছি, এনিমিটা আমাকে এডব্লিউ দিয়ে মারার চেষ্টা করছিল, তো তাকে আমি One tap দিয়ে মেরে দিই।
Team Wipeout.
তো বন্ধুরা, আমার ভয়েস ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। আমি তো সামনে একটা এনিমি দেখতে পেয়েছি। এই প্রথমবারের মতো ভয়েস দিতে অনেক অসুবিধা হয়েছে, তো অনেক কষ্টে ভয়েসটা দিয়েছি। তো সামনে আমার এনিমিটা রয়েছে। তো বন্ধুরা, এনিমিটা অনেকক্ষণ ধরে ঘুরাইতেছে, তো এনিমিটা উপরে চলে গেছে, তাকে ওয়ান টেপ মারতে চেষ্টা করতেছি। তো ওয়ান টেপ মারার চেষ্টা করে ওয়ান টেপ লাগছিল না। তো এনিমিটা আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিল, এই কারণে আমি তাকে রাশ করতে যাই। এই রাশ করতে গিয়ে আমাকে গুলি ফায়ার বাটন চাপ দিয়ে ধরেছিলাম, অনেক ভয়ে ছিলাম যে ম্যাচটা হেরে যাব, এই কারণে তাকে নক করে দেই বডি শট মেরে, তাকে সাথে সাথে কিল ফিনিশ করে দিই।
Rampage.
আর অনেক লাইফ কেটেছে, এই কারণে আমি জোন কভার দিতে যাই। তো আমার সামনে স্কোয়াড রয়েছে, আমি একটু সামনে চলে যাই। তো এখানে বেস রিপেয়ার করে আমি চলে যাই সামনে। তো আমি সামনে এনিমিটা দেখতে পাই, তা সে লাইফ ফুল করতেছিল, তাকে ওয়ান টেপ মারার চেষ্টা ছিলাম, ওয়ান টেপ লাগছিল না। তারপর ডাইরেক্ট মাথায় রেম হয়েছে, তার সাথে কিল ফিনিশ করে দেয়।
Killing spree.
তার পাশে একটা এনিমি সেন্টিনো মারছিল, তাকে আমি বডি শট দিয়ে মেরে দেই, তাকে কিল ফিনিশ করে দিলাম।
Killing spree.
আর পাশে এনিমিটা মোটরসাইকেল নিয়ে পালাইতে চেষ্টা করেছে, তাকে আমি ডাউন করে দিলাম। এখন এর সামনে যে মারার চেষ্টা ছিলাম, তো তার কাছে সুই ছিল, এই কারণে সে রিভাইভ হয়ে পালিয়ে গেল। তো তাকে আর মারতে পারলাম না। তো আশেপাশে আর কোনো এনিমি নেই, তো আমাকে জায়গা চেঞ্জ করতে হবে। তো আমি সোজা চলে যাই কোলকটারের সামনে। কোলকটারে এখানে আসার পর দেখলাম অনেক জায়গায় এনিমি রয়েছে। তো আমি দুটো এনিমি দেখতে পেলাম, একটা এনিমিকে বডি শট মেরে নক করে দিই। তো উপরে এনিমিটা আর একটা গুলি হলে নক হলো হয়, কিন্তু তার আমার সামনে একটা এনিমি রয়েছে, তাকে আমার হেডশট মারার চেষ্টায় ছিলাম, কিন্তু হেড লাগছিল না, সে আমাকে অনেক বডি শট দিয়ে দিল। তো আমি এখানে সুপার মেডকিট নিয়ে সামনে চলে গেলাম।
Killing spree!
তো এখানে আমি তাকে হেডশট মারার চেষ্টা ছিলাম, কিন্তু আমাকে এসবিডি দিয়ে সে আমাকে হেডশট মেরে দেয়। তো বন্ধুরা, আমি শেষমেশ ভুইয়া নিতে পারিনি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমার ভয়েসটা অনেক খারাপ হয়েছে আমি জানি, তো ভয়েসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।